আসসালামু আলাইকুম। বাজারে অনেকদিন যাবৎ দেখা যাচ্ছে kagojer kolom। এই কলম দেখতে যেমন সুন্দর, তেমনি ঘন্টার পর ঘন্টা লেখার পরেও আঙ্গুলে ব্যথা অনুভব হয় না। আর এই কলম পরিবেশ বান্ধব। শুধু তাই না, এই কলম ব্যবহারের পর মাটিতে পুঁতে দিলে জন্মাবে ফুল ও সবজির চারা। হ্যাঁ, এমনই এক আশ্চর্যজনক কলম তৈরি করেছেন নাসিমা আক্তার। কাগজ দিয়ে যে কলম তৈরি করা যায় তা বাস্তবে করে দেখালেন নাসিমা। নিব ছাড়া এই কলমের পুরোটাই কাগজের। কলমের খাপ থেকে শুরু করে বাজারজাতকরণের পুরো প্রক্রিয়ায় ব্যবহার করা হয় কাগজ। নির্দিষ্ট আকারের কাগজে আঠা দিয়ে আটকিয়ে দেয়া হচ্ছে কলমের শীষ। এরপর হাতের মাধ্যমে চাপ দিয়ে শীষ কাগজ পেঁচিয়ে আঠা দিয়ে আটকে দিলেই তৈরি হয়ে যায় পরিবেশ বান্ধব এই কলম। নাসিমা আক্তার বলেন, ছোটবেলায় খেলার ছলে ঝাঁটার কাঠিতে কাগজ পেঁচিয়ে কলম সাদৃশ্য বানিয়ে মাটিতে আঁকতেন। তবে ছোটবেলায় সেই কল্পিত কলমকে বাস্তবে রূপ দিয়ে চারদিকে হইচই ফেলে দিয়েছেন নাসিমা। স্বামীর অসুস্থতা ও দারিদ্রতা চরমে পৌঁছালে kagojer kolom নিয়ে স্বামী সন্তানের অগোচরে বেরিয়ে পড়েন নাসিমা। প্রথম দিকে কলম বিক্রি করতে গিয়ে লজ্জায় কয়েকটি স্কুলের সামনে থেকে ফিরে আসেন তিনি। তবে চেষ্টা চালিয়ে গেছেন তিনি। স্কুলের শিক্ষার্থীদের নিজ উদ্যোগে কলম সম্পর্কে ধারণা দেন তিনি। হাতে তৈরি কলমের কথা শুনে শিক্ষার্থীদের আগ্রহ অনেক গুণ বেড়ে যায়। প্রথম দিনেই ক্লাসে পুরো দেড়শো কলম বিক্রি হয়ে যায়। বর্তমানে কলমের পেছনে টমেটো, বেগুন ও মরিচের বীজ দেওয়া হচ্ছে। তবে ক্রেতার চাহিদার উপর ভিত্তি করে বীজের ধরন পরিবর্তন করা হয়। পরিবেশ বান্ধব এই কলম দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ, আমেরিকাতে রপ্তানি করা হয়েছে বলে জানিয়েছেন নাসিমার মেয়ে রেবেকা সুলতানা। নাসিমার মেয়ে বলেন, ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা এখন বিভিন্ন ফুলের বীজ এড করে থাকি। যেমন আমরা প্রথম যখন আমেরিকাতে পাঁচ হাজার পিস কলম পাঠিয়েছিলাম, তখন আমরা ডালিয়া ফুলের বীজ ইউজ করেছিলাম। রেবেকা বলেন, থাইল্যান্ড, আমেরিকা, লন্ডন, সৌদি এবং শ্রীলঙ্কায় আমাদের কলম রপ্তানি হয়েছে। এই আশ্চর্যজনক কলম তৈরি করে নাসিমা আক্তার এখন স্বাবলম্বী। সেই সাথে বিশ জন নারীর কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন তিনি। এখানে কেউ মাসিক বেতনে কাজ করেন, আবার কেউ কমিশনে। সংসারের কাজ সামলিয়ে kagojer kolom তৈরি করে বাড়তি আয়ের সুযোগ পেয়েছেন গ্রামের নারীরা। কলমের এই ব্যবসা দিয়ে হাজার নারীর বেকারত্ব দূর করার স্বপ্ন দেখছেন নাসিমা। মহিলারা যদি এই ব্যবসায় এগিয়ে আসে তবে তিনি অনেক খুশি হবেন। সেজন্য সরকারের সহযোগিতা কামনা করেছেন তিনি।